ডোমিনিকান রিপাবলিকের রাজধানী সান্তে ডোমিঙ্গোতে জেট সেট নাইট ক্লাবের ছাদ ধসে নিহত ৯৮ জন ও আহত ১৬০ জন। জানা গিয়েছে, জনপ্রিয় গায়কের কনসার্টে দুর্ঘটনাটি ঘটে। রাজনীতিবিদ থেকে ক্রীড়াবিদ প্রায় শত শত মানুষের সমাগম ছিল কনসার্টে। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
মঙ্গলবার ডোমিনিকান রিপাবলিকের রাজধানীতে একটি নাইট ক্লাবের ছাদ ধসে মৃত্যু হয় প্রায় ১০০ মানুষের, আহত হয়েছে প্রায় ১৫০ জনেরও বেশি। জনপ্রিয় গায়ক রুবি পেরেজের একটি কনসার্টে সময় এই দুর্ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, ঘটনাস্থলে আরও বিশিষ্ট ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। প্রশাসনের তরফ থেকে জেট সেট নাইট ক্লাবের ধ্বংসস্তূপ থেকে জীবিতদের উদ্ধারের প্রচেষ্টা চলছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নিহতদের মধ্যে উত্তর মন্টে ক্রিস্টি প্রদেশের গভর্নর নেলসি ক্রুজও উপস্থিত ছিলেন। এছাড়াও প্রাক্তন এমএলবি খেলোয়াড় অক্টাভিও ডোটেল ও টনি ব্লাঙ্কো দুর্ঘটনায় মারা গেছেন। মঙ্গলবার কনসার্টটি শুরু হওয়ার পর এক ঘন্টা পরেই ক্লাবের ছাদ ধসে পড়ে। আহতদের হাসপাতালে নিয়ে গেলে সেখানে তাদের চিকিৎসা করা হয়। এমন আকস্মিক দুর্ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সান্তে ডোমিঙ্গোতে। News time.